এখন আপনারা পাবেন প্লাটিনার একটি নতুন মডেল, ঠিক আছে, যেটা নতুন কালারের সাথে পাচ্ছেন আপনারা। এই একটা কালার, ঠিক আছে, কোনোদিন ভাবতে পারিনি আমরা মানুষেরা যে এরকম কালার প্লাটিনা আসবে। নেক্সট একটা কালার দেখাই, এটা দেখুন কালারগুলো শুধু দেখুন, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন কালারগুলো দেখে। দেখুন নেক্সট আর একটা আছে, দেখাচ্ছি। দেখুন নেক্সট আর একটা কালার, ঠিক আছে, অসাধারণ কালার। এই কালার কিন্তু দেখা যায় না সহজে, সামনে থেকে দেখাই একবার। দেখুন আগেকার মডেলেরও আছে গাড়ি, এই একটা, আর এই মডেলেরও একটা আছে, নতুন কালার এগুলো কিন্তু এসছে প্লাটিনাতে। সো যারা প্লাটিনা পছন্দ করেন, যারা মাইলেজের গাড়ি খুঁজছেন বা পছন্দ করছেন প্লাটিনা, তারা কিন্তু আমাদের এখানে বুক করতেই পারেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এবং আমরা বাজাজের সব রকম বাইক আছে আমাদের কাছে, সব গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং দুর্দান্ত অফারের সাথে পাবেন কিন্তু, ঠিক আছে। পালসারের গাড়ি, বড় কোনো গাড়ি, এবং আরএসের একটা মডেল আছে দেখাচ্ছি, নতুন বেরিয়েছে আরএসের নতুন কালারটা, এই যে আরএসটা, এটা আপনি দেখে অবাক হয়ে যাবেন, দারুণ কিন্তু মডেলটা। দেখুন ভালো করে, স্টিকারটা চেঞ্জ আছে, ইন্ডিকেটারটাও চেঞ্জ আছে পিছনে, মিটারটাও চেঞ্জ আছে একদম। এবং N150 মানে N125টাও আমাদের কাছে রয়েছে, দেখাতে পাচ্ছি সব রকম। N160 single seat অনেকেই পান না খুঁজে, সেটাও কিন্তু রয়েছে। এই যে সিঙ্গেল সিটের এটা কিন্তু একদম, আর এটা কাটা সিটের দেখাতে পাচ্ছি N160। Pulsar নিয়নের মডেল আছে, এই যে নিয়নের মডেল এবং কার্বনের মডেল এগুলো। আর এই যে নিয়ন একটা আছে 125-এর, এটা কিন্তু মার্কেটে খুব চলে সব থেকে বেশি। এই গাড়ির মাইলেজও যেরকম এবং গাড়িটা বড় সড়ো সেরকম, দেখাতে পাচ্ছি পালসারের, ঠিক আছে। এবং আমাদের কাছে সিএনজি বাইকটাও রয়েছে, যেটা হচ্ছে গ্যাসে চলে, আপনারা জানেন সিএনজিটা, এই যে। এবং সব রকম গাড়ির কিন্তু কালার অ্যাভেলেবেল হয়ে যাবে আপনাদের কাছে, ঠিক আছে। কালার কিন্তু সব পেয়ে যাবেন, ডমিনোর 400 থেকে ডমিনোর 250, এবং সব থেকে বড় কথা হচ্ছে কেটিএমের আমরা সব রকম মডেল রাখি এখানে। সো কেটিএমের আপনারা সব মডেল পেয়ে যাবেন। এবং অ্যাভেঞ্জারও আছে, 160 থেকে একদম 220 ক্রুজ অবধি রয়েছে, দেখাতে পাচ্ছি সবটাই। শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া থাকছে, আপনারা কন্ট্যাক্ট করে নিন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করুন গাড়ি বুকিং করতে। সব রকম বাইক আপনাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন সালুজা অটোমোবাইলসে।